আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা মিনিমাম 4-5 বছর আগের, তারও বেশি হতে পারে, আমার সঠিক খেয়াল নেই। তো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার না করতে পারলে আমার ভালো লাগছিল না। আসলে ভিডিওটা একটা স্মৃতি। আমার ছোটোবেলার বন্ধুর বিয়েতে যাচ্ছি, গায়ে হলুদে। আমরা ক্লাস 1 থেকে একসঙ্গে পড়াশোনা করছি এবং পাশাপাশি এলাকায় বড় হয়েছি। তো তার গায়ে হলুদে যাওয়ার সময় রেডি হচ্ছি, মেয়েকেও রেডি করতেছি। তো এখানে একটা মজার ঘটনাও ঘটছে যে, এই যে মেয়েকে যে লিপস্টিক পরাইছি, তখন মেয়ে আর দুই ঠোঁট এক করে নাই। কথাটা আমি বলছি, বাট ভয়েসটা কেটে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন মা মেয়ে দুজনে রেডি হয়ে আমার মেয়ে আমার বন্ধুর গায়ে হলুদে যাচ্ছে। মানে বিষয়টা অনেক ইন্টারেস্টিং। সো আমি এই ইন্টারেস্টিং বিষয়টা না চেপে রেখে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আমার মেয়ে দেখেন কত বড় হয়েছে, তারপর আমার বন্ধু বিয়ে করছে। আমি এইটাই বলতেছিলাম, বাট ভয়েসটা একটু অনেক আগের ভয়েস তো অতটা ক্লিয়ার না, যার জন্য আমি আবার নতুন করে ভয়েস দিয়ে দিলাম। সো এই তো দুজনে রেডি হয়েছি, এখন যাব। তো আমি ভয়েসে ওইটাই বলতে চাচ্ছিলাম যে আমার মেয়েটা এত বড় হয়ে গেছে, আর এখন আমার বন্ধুর বিয়েতে যাচ্ছি মেয়েকে সাথে করে নিয়ে। তো আমার বন্ধুর একটা মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। আর এতদিন পরে আর কি ভিডিওটার কথা মনে পড়লো আমার। আমি জানতামই না যে ভিডিওটা আমার ফোনে আছে, হঠাৎ ফোন ঘেঁটতে ঘেঁটতে পেয়ে গেছি। তো বন্ধুর মেয়ের সাথে কথা হয়, আদো আদো একটু একটু কথা বলতে পারে, এখন 1 বছর হয়নি পুচকুটার। আর আমার মেয়ে তো আমাকে ছাড়াই চলে গেছে, আমার থেকেও লম্বা। মেয়েদের লাইফটা দেখেন এরকমই, আমরা দুজনে একসঙ্গে পড়াশোনা করছি, বাট আমি মেয়ে বিধায় আমার আগে বিয়ে হয়েছে, আমার বাচ্চা এখন বড় হয়ে গেছে, আর আমার বন্ধু এখন বিয়ে করবে। তো ব্যাপারটা এরকমই। এই তো মা মেয়ে রওনা হলাম। এটা আমাদের বাজার। আমরা রেল রাস্তার একটু আগে দাঁড়ায় আছি, কারণ এখন ট্রেন আসবে, তো এই কারণে দাঁড়ায় আছি। বা এখন আবার ট্রেনটা চলে গেল, আমরা যাচ্ছি আমার বন্ধুর বাসায়। বেশি ভিডিও নেই, যতটুকু আছে আমি ততটুকুই শেয়ার করতেছি। বাকি ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে, যার জন্য বাকিটা দিতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।